কথায় বলা হয় জীবনে ভালোবাসাই হল সুখের মূল এটা সত্য এবার প্রশ্ন হল এটাই যে এই ভালোবাসা কার সাথে করা উচিত যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো যদি আপনি কিছুদিনের জন্য সুখ পেতে চান ভালোবাসুন নিজের বন্ধুদের যদি আপনি কয়েক মাসের জন্য কয়েক বছর বা অনেক বছরের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসুন নিজের পরিবারকে মাতা পিতা নিজের সন্তান স্বামী স্ত্রী নিজের আত্মীয়দের কিন্তু যদি আপনি চিরকালের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসতে হবে শুধু নিজের কর্মগুলিকে কারণ সম্পর্ক যেমনই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবেই এই সংসার হলো এমনই যে যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয় শুধু কর্মই হলো এমন এক সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে তাই সবসময় মনে রাখবেন এই কর্ম ধর্ম মনে করে পালন করা উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মকে ভালোবাসুন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন আর আমি তো সব সময় বলি শুধু কর্ম করতে থাকো ফলের চিন্তা করো না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি কখনো একজন মালিকে একটা বাগানের যত্ন নিতে দেখেছেন যদি কখনো একটা গাছে উই ধরে যায় মালি তখন শুধু সেই গাছের নয় সমস্ত বাগানের চিকিৎসা করায় আপনারা হয়তো বলবেন এ কেমন মূর্খতা যখন উই একটা গাছে লেগেছে সমস্ত বাগানের চিকিৎসা কেন করাতে হবে এ তো অযথা পরিশ্রম করা কিন্তু মালি খুব ভালো করে জানে যে উই হয়তো একটা গাছে লেগেছে কিন্তু তা সমস্ত বাগানকে নাশ করে দিতে পারে এবার মালির এই শিক্ষা এই জ্ঞান অন্য অনেক জায়গাতে প্রযোজ্য এই সংসারে আমরা শুধুমাত্র নিজের পরিবারের কথাই চিন্তা করি তাদের যত্ন নিই চেষ্টা করি যেন তারা ভালো থাকেন সুখে থাকেন আর সেই সময় এই সমাজের কিছু বিরোধী মনোভাব এই সমাজকে গ্রাস করে ফেলে এই সমাজকে নষ্ট করে ফেলে কিন্তু আমাদের নজর শুধু আমাদের পরিবারে থাকে সেই জন্য যখন কথা ওঠে রাষ্ট্রের দেশের তখন তার জন্য সিদ্ধান্ত নিতে হবে তখন তার জন্য ত্যাগ করতে হবে আর মনে রাখবেন যে সমস্যায় আসুক তার সমাধান পূর্ণরূপে বাঞ্ছনীয় এই সংসারে প্রত্যেক ব্যক্তি যদি নিজের পরিবারেরও খেয়াল রাখেন এবং সমাজেরও খেয়াল রাখেন এবং সঠিকভাবে এই দেশেরও খেয়াল রাখেন তবেই এই দেশ সম্পন্ন হতে পারবে তাহলে আপনিও সেই প্রয়াস করুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সব সময় চাই যে এই সংসার আমাদের জ্ঞানী বলবে বুদ্ধিমান বলবে বুঝদার বলবে কিন্তু মূর্খ মূর্খ যেন কেউ না বলে মূর্খ শব্দটা আমরা কেউ শুনতে চাই না দূরে পালাতে থাকি কিন্তু একটা সত্যি সবার কাছে অজানা যে মূর্খ হওয়া হলো বুদ্ধিমান হওয়ার দিকে সর্বপ্রথম পদক্ষেপ আপনি যত খুশি দিগ্গজ জ্ঞানী মানুষদের সাথে আলাপ করুন যত ইচ্ছে কথা বলুন যতই জ্ঞানের কথা আলোচনা করুন অভিজ্ঞতা মূর্খ হবার পরেই পাওয়া যায় তাই নয় কি মূর্খ হবার পরে আপনি এটা বুঝতে পারবেন যে কি করা উচিত নয় জ্ঞানী ব্যক্তি আপনাকে এটা বলবেন যে কি করা উচিত আর এই সংসারে কি করা উচিত তার থেকেও অনেক বড় জ্ঞান হলো কি করা উচিত নয় সেই জন্য সময় মনে রাখবেন আপনার করা কিছু ভুল আপনাকে যদি কেউ মূর্খ বানিয়ে থাকে ছল করে থাকে তাহলে কোনো ব্যাপার নয় এটা শেষ পর্যন্ত আপনাকে আরও বুদ্ধিমান করে তুলবে এই মুহূর্তে ধন্যাত্মক থাকুন এই সংসার আপনাকে অবশ্যই জ্ঞানী বলবে রাধা রাধা